সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইকে হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দোয়াটা কি করে করব কেন বলুন তো আমার বাপের নামে এক কত কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না আর আব্বা আল্লাহ যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল করে না বিনা হয়ে গেল যা চলল কত দুঃখ আপনি কোরান পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফেশাবের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরানটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরানটা মানুষ মারা গেলে খতম করার জন্যে নয় কোরান চ অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়টা বর্ধমানের মধ্যে আমি জিজ্ঞেস করবো সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম খালি এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজার আদম আলাই সালাতুয়া সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সব্বাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন্দাল্লাহ ইন্দাহ আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের আখলাক চরিত্র কোরআন এবং হাতিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে যাইকে আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আখেরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्न देश स्कॉलर रच लेन से वक्तव्य रखते चौके पानी फैलिये बोलने, भाई पूरे आलम में क्या से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मूल भी कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफी रो মুশ্রিকোঁ আর ইহুদি নাসারো নে বহুত পহলে শুরু আর উন লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল পায় হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগেল করে দিয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগেল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগেল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত না টাকা দিয়ে টিউশন দেখেছি কিন্তু মেয়ের বয়স আঠারো হলো একদিনও তুমি নামাজের দাও দাওনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে হারাম কর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা লেখে নিয়ে যান বেইমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে বলে দিই তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা আমরা বলিনি মিডিয়ারা বলছে কলকাতায় একদিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্যে আপনি বলপুরে বোলপুর টাউনে মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোরগুলো বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোরগুলো বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে ডে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না প্রান্তিকে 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 বেশি দামি খেলাটা হয় হয় এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায় আজকেই আমাকে একজন ফোন করেছিল আপনার গোলসি থানায় বাড়ি জি আপনি আপনার গোলসি থানার ব্যাপারে বলুন আপনার থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর দেখিয়ে আমি বললাম এটার জন্য দায়ী আমি লয় কথাটা ঠিক কি না আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্য কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্য বলছি গোটা মুসলিম জাতির জন্য বলছি এই বোলপুরে মুসলিমদের ছেলে মেয়েরা আপনার ছেলে একা মুসরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেঈমান কাপের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার লাখের বেশি জলসা এক এতগুলো মৌলী বায়ান করলেন কেউ কারু দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি বায়ান ছুটছে কোন আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই কোন দলিত ভাই কোন শিক্ষিত ভাই যদি একটা คลิป করতে পারে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মোলবিরা বক্তব্য দিলে বলি আল্লাহ সুবদুল্লাতী যা উন মিন দুনিল্লাহি ফায়াসুবুল্লাহ আদু আম বিগাইর তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্তু আপনারা আমি অনুরোধ করে বলে যাচ্ছে আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলে আপনার পরিচয় কি আমি আমার আব্বার নাম লুবো না আব্বার আমি যদি আব্দুল হাফিজ ভাইকে বলি আপনার ফুল পরিচয় কি উনি ওনার বাপের নাম বলবেন না মায়ের বাপের বাবা যদি কারো মারা যায় তাও কি বলে আমি অমুকের ছেলে ঠিক না মায়ের নাম কেউ আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন এটা বাপের তারা আপনাদের এখানে ছাগল আছে না নাই আচ্ছা ছাগলের ছানা হলে পাটার ছানা বলেন না ছাগলের হাসছেন কার ছানা বলেন ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের বাচ্চা আল্লাহ তালা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের তারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা বেঈমান কাফেরদের মেহনত শুনেলেন এদের মধ্যে আর জানুয়ারির মধ্যে যেন কোনো ফারাক না থাকে লন্ডন আমেরিকা জাপান জার্মানি উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়ে ফেলেছে এর পর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয় বাঁচতে পারবে মা জিনা করবে যে বাচ্চা পয়দা হবে তার বাপ প্রয়োজন পড়বে না তার বাপের পরিচয় নয় মায়ের পরিচয় বাঁচবে তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আর আল্লাহর কসম খেয়ে বলছি ইসলামে হারাম করা হয়েছে কোন জিনিসকে ওয়া লা তাকরাবু ইন্নাহু কানা ফাহিশা সাবিলা বিবিচার করা তো দূরের কথা যে রাস্তায় বিবিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা জাতাত করো না বর্তমানে সব থেকে দামি প্রতিতালয় এগুলো হচ্ছে পার্কগুলো এক একটা টাউনে পার্ক করা হয়েছে आम ভাবে জিনা চলছে রাসূলুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কিয়ামতের পূর্বে রাস্তা ঘাটে আর কুকুরের মতো জিনা করবে কষ্টটা কোথায় বলে দিই আপনি শুনে যান আপনার দিমাগ খুলে যাবে আমরা যে দেশটাই বাস করছি তাদের পরিকল্পনা মুসলমানদের যেটুকু ইমান বেঁচে আছে এই মলবিদের কারণে বেঁচে আছে এই মাদ্রাসা মসজিদের জন্য বেঁচে আছে এইগুলোকে গুঁড়িয়ে দাও এদের ইমানকে আরো তাড়াতাড়ি ধ্বংস করা যাবে জলসা বন্ধ করে দাও ইমান ধ্বংস হয়ে যাবে তাড়াতাড়ি এটা কাদের প্ল্যান বেঈমান কাফের মুশরিকদের তা না হলে বলে মুসলমানদের মেয়ে হিজাব পরে বোরকা পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে আমি ভারতের সুপ্রিম কোর্টের কাছে জানতে চাই ভারতের কোর্টগুলোর কাছে জানতে চাই যারা জজ সাহেব বসে আছে হিন্দুস্তানের মাটিতে কুম মেলায় অমুসলিম ভাইদের অনেক ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে লোকে আশীর্বাদ নিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম যাই হোক তেনারা ধর্ম পালন করছেন আমি জানি না আমি কুর্তি করছি না কিন্তু কষ্টটা কোথায় জানেন একটা ধর্মের মানুষ ম্যান্ত হয়ে সাধু সে ঘুরবে সে তার ধর্ম পালন করছে কিন্তু একটা মুসলিমদের মেয়ে নিজের শরীরকে ঢাকলে তাকে কোটে কেস লড়তে হয় দুঃখটা এই জায়গায় সুযোগ কে দিয়েছে আপনি দিয়েছেন আপনাকে যদি জিজ্ঞেস করি ইলেমবাজার টাউনে আপনি যদি সকালবেলায় যান আর আপনার বাচ্চার যান চকলেটটা যদি কাগজ থেকে বার করে এক টাকা দামি চকলেট প্লেটে করে কেউ বিক্রি করে সেই চকলেট কিনবেন কথা বলে না চকলেট আপনি কিনবেন না কেন বসেছে আর ময়লা পড়েছে আপনি ওই চকলেট কিনবেন না ওই চকলেটটা খুলে বিক্রি করার কারণে আপনার ইজ্জত নষ্ট হয়ে গেল একটা এক টাকা দামি চকলেটের ইজ্জত আপনার কাছে আছে কিন্তু আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই আপনার বিবির ইজ্জত আপনার কাছে নেই আপনার মায়ের ইজ্জত আপনার কাছে নেই ইলেম বাজারে কেউ যদি কলাগুলো ছিল বিক্রি করে সেই কলাগুলো আপনি কিনবেন কেন কিনবেন না তার কারণ একটাই মাছি বসেছে ধুলো পড়েছে এটা তারা ক্ষতি হতে পারে তার ইজ্জত নষ্ট হয়ে গেল কলা ছিললে আর তোমার মা বেপরদা ভাবে ঘুরবে তোমার পিটি বেপরদা ভাবে ঘুরবে বেঈমান কাফেরদের মেহনত তো এইটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা পুরুষরা টাকনুর উপরে কাপড় পরবে বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করতে সব টাকনুর নিচে ঠিক বললাম না কিন্তু জানেন ইলম বাজারে প্যান্ট পড়ছে টাকনুর নিচে একদম এইখানে ঝুলে আছে আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম তো আমার ফ্লাইটের টিকিট ছিল তো আমি মনে মনে চিন্তা করলাম ভাই তাড়াতাড়ি যাই আমি বোর্ডিং পাস করাচ্ছি দাঁড়িয়ে আছি তো আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে এমন একটা প্যান্ট পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি বললাম ভাইয়া তোরা উপার কারো পিছে গড়বড়ি হয়ে যায়নি সে আমাকে বললে হাজরা তি এর ডিজাইন হয় মানে সালা হিসাবেই ডিজাইন কা প্যান্ট নিকল চুকা আমি চিন্তা করলাম এই ছেলে যদি এই প্যান পরে মসজিদে নামাজ করতে ঢুকে তার পেছনে যদি কেউ থাকে ও তো সিজদাই গেলে পেছনে যে আছে তার নামাজ হবে না কেন এই তো আলী বাবার গুফা দেখতে পাবে নামাজ একবারই শেষ বেঈমান কাফেররা চেয়েছে কাজ হয়ে গেছে এরা এই প্যান পরছে মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে রাসূল বলেছেন আর বেঈমান কাফেররা সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এইখানে কাপড় করছে ঠিক বললাম না ভুল বললাম স্বামীর মোটর যাচ্ছে বাপের মোটর সাইকেলে মোটরসাইকেলে এই মোটর সাইকেলে অনেকজন কালো সুতো বেঁধেছে বলে এটা কেন লাগবে না গলায় বাঁধলো মরবি না কে বুঝাবে এই সমাজটা অর্ধেক শেষ করেছে কারা মায়েরা এই গত বছর মুর্শিদাবাদের রেজি একটা ছেলে ফোন করবে যে হুজুর আমাবসার রাতে কি বিয়ে করা যাবে কেন রে আমার দাদি বলছে যাবে না আমি দাদির ফতোয়াটাই মান করি না কালো ছেলে হবে কি অন্ধকার রাতে ছেলে বিয়ে করি এ আজিবাজি ফতোয়া রবিবার বাঁশ কাটতে নাই ফতোয়া কার বলে ফুপুর না হলে দাদি আল্লা মা করুন সবাই নিয়োগ করুন তো রমজানের তিরিশটা রোজা রাখবো জোরে বলুন ইনশাল্লাহ আর একটা কথা বলে যাই লাস্টে তিনটে পৃথিবীর লোক তোমার কাছে হাত পাতলে জীবনে ফিরাবেন না আমাদের সমস্যা কি জানেন মাদ্রাসাওয়ালারা এলে অনেকজন অপমান করতে চাই। ভিক্ষুক এলে অনেকজন অপমান করে আপনারা মনে করছেন এলেমবাজার থানায় অনেক মাদ্রাসা আছে অনেকজন বলে তাহলে এত মাদ্রাসাওয়ালা রোজ আসছে কত দিবি বল জেনে রেখে দিবেন এখনো পর্যন্ত ইলেম বাজারে ইলমের দরজাটা খোলা আছে বলে আপনারা অনেকটা বেঁচে আছে আমার বর্ধমান টাউনে গেলে বুঝতে পারবেন আপনি কলকাতা টাউনে গেলে বুঝতে পারবেন যে কি বর্বরতা চলছে এই আলেমরা এলাকায় গ্রামে গ্রামে আলেম হাফেজ আছে বলে অনেকটা বেঁচে আছে আরো মাদ্রাসা পাললে করুন পাড়াই পাড়াই মক্তব করুন ছেলেদের ইমানকে বাঁচানোর জন্য মেয়েদের তোমার কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরাবে না সকলে জন বলুন ইনশাল্লাহ এক টাকা যদি দান করতে পারেন আপনি মনে মনে আল্লাহর কাছে কাঁদবেন মসজিদে গিয়ে নামাজ পড়ে বলবেন আল্লাহ গো তুমি আমাকে দেনে বালা আমাকে হাত পাতনে বালা বানাও আপনি যার হাতে দিচ্ছেন তার দিকে তাকিয়ে ভাববেন ব্যক্তিটা আমি দেনে বালা ওই ব্যক্তি আপনার চোখ দিয়ে পানি আসবে কেন যাকে দেখছেন ওই হালতে আমার আল্লাহ চাইলে পৃথিবীর শক্তিশালী ব্যক্তিকেও হাত পাতাতে পারে পারে না পারে না যদি যাদের মনে হচ্ছে হবে না তাদেরকে একটা দলিল দিয়ে যাচ্ছি বাংলাদেশের প্রধানমন্ত্রী লাইভে এসে কাঞ্চে আমাকে ফাঁসি দিয়ে দাও যে লোকটা আইনা ঘরে হাজার হাজার লোকের জানকে কতল করে দিয়েছে সেই লোককে আল্লাহ রাস্তায় নিয়ে আসে ওয়ালিতামা ওয়াল মাসাকিন যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না ওয়াবনা সাবিলা ওয়া লা আর মুসাফির যদি তোমার গ্রামে আসে তার इज्जत করো আল্লাহ এই তিন জনের দুআকে কবুল করে নেয় জোরে বলুন মুসাফির আসছে কোথা থেকে আসছে মাদ্রাসা থেকে অমুক মাদ্রাসা থেকে আচ্ছা ভাই ঠাকুর আমার বাড়িতে শরবত আমাদের দোষ কি বলুন তো যদি দেখে মসজিদে দশটা মুসাফির আছে ইফতারি লাগবে উ আর আসরে নামাজ পড়তে আসবে জোরে যদি দেখে নেয় দশজন আছে বউকে বলবে মসলাটা দে তো বলে হ্যাঁ তুমি মসজিদ যাবে না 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 দশটা মলবি আছে কাকে ইফতারি করাবো এখন আমাকে ইমাম সাহেব বলবে একজনকে করাও ওই জন্য যা সে কত নেকি ভাবে বুঝতে পারছে আরে ভাই আপনি একটা খেজুর আর একটা কলা দিয়ে ইফতারি করবেন এক গিলাস শরবত দিয়ে আপনার মেহমানু সেটাই খাবে আপনি সত্তর গুণ নেকি পাবেন সত্তর গুণ নেকি পাবেন